কেষ্টর সিংহাসন দখল করলে ছেড়ে কথা বলবে না বার্তা অনুব্রত পন্থীদের তিহারে বসেই বীরভূম নিজের দলের রাজনৈতিক সমীকরণ সব কিছু দেখতে আর শুনতে পাচ্ছে কিভাবে সম্ভব হচ্ছে এই সমস্ত বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি তিনি গরু পাচার মামলায় সিবিআই এর হাতে গ্রেপ্তার হওয়ার কয়েকদিন পর থেকে দিল্লির তিহার জেলে রয়েছেন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল এই প্রথম তাকে ছাড়াই বীরভূমে লোকসভা নির্বাচন হয়ে গেল আর চব্বিশের লোকসভা নির্বাচনের শেষে এসে বন্দি দশা থেকেই বার্তা দিলেন কেষ্ট তার অনুপস্থিতিতে জেলার দলীয় সংগঠনে অনেক ফাঁক তৈরি হয়েছে তা জানতে পেরে অনুগামীদের উদ্দেশ্যে কেষ্টর বার্তা আমায় ফিরতে দে তারপর যা বল আর অনুব্রত মণ্ডলের আত্মবিশ্বাস কমেনি এতটুকু তার দাবি ভোটের পরেই জেল থেকে নাকি বেরোবেন তিনি এমনকি আবার নিজের হাতেই সাজাতে পারেন তৃণমূলের সংগঠন তিহার জেলে বসেও সব খবরাখবর নেন তিনি জেলার রাজনীতি রাজ্য রাজনীতি থেকে দেশের সমস্ত রাজনৈতিক খবরাখবর রাখেন অনুব্রত এবার তাঁদের মাধ্যমেই দলের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন কেষ্ট তার অনুপস্থিতিতে যে জেলার বেশ কয়েকজন নেতা সংগঠনের মাথা হয়ে বসতে চাইছে এমন খবর তার কানে গিয়েছে দলের অন্দরে বিদ্রোহের আভাস পেয়েছেন কেষ্ট কিন্তু আইনের চুকা অপরাধী নয় এটা মাথায় রাখবেন কেষ্টকে ধরে রেখেছে কেন ইলেকশনের জন্য ইলেকশন হয়ে যাবে ওকে বলেছে তুমি বিজেপি করবে না বিজেপিকে মদত করে দাও তাহলে তোমায় তাড়াতাড়ি ছেড়ে দেবো দেখবেন বীরভূমের ইলেকশন হয়ে যাবে ও ছাড়া পেয়ে যাবে